হেফাজত ইসলামের নেতাকর্মীরা তারা বিভিন্ন সেমিনারে বক্তব্য দিচ্ছে, কোনো ইসলামী দলের সাথে তারা জোট করতে চাচ্ছে না, বরঞ্চ আহ্বান করছে যারা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে যারা ঐক্য করতে চায়, যারা জোট করতে চায়, তাদেরকে তওবা করে ফিরে আসা উচিত, তাদেরকে তওবা করে আবার ঘরে ফিরে আসা দরকার। হেফাজত ইসলামের নেতাকর্মীরা তারা বিভিন্ন সেমিনারে বক্তব্য দিচ্ছে জামাত ইসলামের সাথে জোট করা ইসলামে জায়েজ নাই, এবং এই জামাত ইসলামী, এই ইসলামী নামটা তাদের নাম থেকেই কেটে দেওয়া দরকার, দলের জায়গা থেকেই কেটে দেওয়া দরকার। তারা এদেশে মদিনার ইসলাম চায় না, তারা এদেশে মওদুদির ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। এরকমের দায়িত্বশীল ব্যক্তিরা, এরকমের মুরব্বিয়ানে এজামরা, যারা এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, তাদের মুখ থেকে যদি এভাবে কথা বের হয়, আমরা ধরে নেব আপনারা আলেমদের পক্ষে নয়? তাহলে কি আমরা ধরে নেব এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনারা এই চেষ্টা করছেন যাতে ঐক্যবদ্ধ না হয়ে আবার সেই জালেমদের হাতে ক্ষমতা যাক? তারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে, তাদেরকে আপনারা কওমি জননী, তাদেরকে আপনারা উপাধি দিয়েছেন, তাদের পিছে পিছে আপনারা হেঁটেছেন, তাদের অনেক কথা আপনারা মেনেছেন, আপনাদের সাথে ভালো সম্পর্ক ছিল। দিকে ঐক্যবদ্ধ না হয়ে ইসলামী জোটগুলো যদি একতা না হয়, তাহলে আবারও কিন্তু দেশটা আবার দাদাবাবুদের হাতে চলে যাবে। এজন্য আসুন, আমাদের জামাত ইসলামের কোন দলীয় নেতা বলেছে যে আমরা এদেশে মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই? আপনার কাছে আমার একটা প্রশ্ন রইল, আপনার দলের কাছে আমার একটা প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি দেখান যে কোন ব্যক্তি, কোন নেতাকর্মী যে তারা বলেছে যে আমরা এদেশে মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই। বর্তমান দেশের ভিতরে যেই পরিস্থিতি চলতেছে, এর ভিতর থেকে এখন আলেমদের ভিতরে আবারও সেই ভেদাভেদ শুরু হয়ে গিয়েছে। আলেমদের ভিতরে যে একটা ঐক্যবদ্ধ হওয়ার যে একটা পরিকল্পনা ছিল, এখন দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে কিছু আলেম ওলামারা তারা বিভেদ সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছে। তারা আলেমদের ভিতরে ঐক্যকে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তা উঠে পড়ে লেগেছে, কারণ তারা কোনো ইসলামী দলের সাথে তারা জোট করতে চাচ্ছে না, বরঞ্চ আহ্বান করছে যারা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে যারা ঐক্য করতে চায়, যারা জোট করতে চায়, তাদেরকে তওবা করে ফিরে আসা উচিত, তাদেরকে তওবা করে আবার ঘরে ফিরে আসা দরকার। এই সমস্ত কথাগুলো যদি আলেমদের মুখ থেকে বের হয়, তাহলে এদেশের জনসাধারণ মানুষগুলো তারা কাদের পিছনে থাকবে, কাদের সাথে মানুষ তাদের সাথে চলাফেরা করবে, কাদের মাধ্যমে মানুষ এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করবে?
বর্তমানে আমরা দেখলাম হেফাজত ইসলামের নেতাকর্মীরা তারা বিভিন্ন সেমিনারে বক্তব্য দিচ্ছে জামাত ইসলামের সাথে জোট করা ইসলামে জায়েজ নাই, এবং এই জামাত ইসলামী, এই ইসলামী নামটা তাদের নাম থেকে কেটে দেওয়া দরকার, দলের জায়গা থেকেই কেটে দেওয়া দরকার। তারা এদেশে মদিনার ইসলাম চায় না, তারা এদেশে মওদুদির ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। এরকমের দায়িত্বশীল ব্যক্তিরা, এরকমের মুরব্বিয়ানে এজামরা, যারা এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, তাদের মুখ থেকে যদি এভাবে কথা বের হয়, তাহলে এদেশের জনসাধারণ মানুষগুলো আবারও কিন্তু 16 বছর 17 বছর যেই জাতাকলে ছিল, আপনারা আবারও সেই সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমি আহ্বান করব, আমি কাউকে আঘাত করে বলছি না কথাটা, আমি সবাইকে অনুরোধ করে বলবো, ঐক্যটা নষ্ট করেন না। কওমি আলেমদের ভিতরে এই যে 5 আগস্টের আগে তাদের অনেক ভূমিকা ছিল, তারা অনেক ভাইয়েরা শহীদ হয়েছে, অনেক ভাইদের রক্ত ঝরেছে, তারা অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছে। এখন এরকমের একটা সময় সিচুয়েশনে দাঁড়ানোর পরেই দেশটাকে একটা, আমরা যদি সামনের দিকে ঐক্যবদ্ধ না হয়ে ইসলামী জোটগুলো যদি একতা না হয়, তাহলে আবারও কিন্তু দেশটা আবার দাদাবাবুদের হাতে চলে যাবে। এজন্য আসুন আমরা একতাবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে সাজাই, আমরা এদেশ ইসলাম প্রতিষ্ঠিত করি, আমরা এদেশকে ইসলামী ছায়াতলে মানুষদেরকে ডেকে আনি, তাদেরকে ইসলামের শান্তিটাকে আমরা বুঝাই। আপনারা কি বলতে চাচ্ছেন? আপনারা বিগত দিনে আমরা যারা দেখেছি, বিগত দিনে যারা দলে ছিল, যারা দায়িত্ব ছিল, যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করেছে, তাদেরকে আপনারা কওমি জননী, তাদেরকে আপনারা উপাধি দিয়েছেন, তাদের পিছে পিছে আপনারা হেঁটেছেন, তাদের অনেক কথা আপনারা মেনেছেন, আপনাদের সাথে ভালো সম্পর্ক ছিল। এখন আপনাদের অনেক নেতাকর্মীরা আবার জেল খেটেছে। আল্লামা মামুনুল হক সহ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ অনেক আলেম তারা কারাবন্ধ হয়েছে, অনেক জুলুম স্বীকার করেছে, তাদের উপরে অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালানো হয়েছে। এই পরিস্থিতি আসার পরে এখন তারা উন্মুক্তভাবে জমিনে ঘোরাফেরা করছে। আপনারা এখন এই আলেমদের ভিতরে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। আপনারা বলতেছেন মওদুদের ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হতে দিব না। আপনি দেখান বাংলাদেশ জামাত ইসলামের কোন দলীয় নেতা বলেছে যে আমরা এদেশে মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই? আপনার কাছে আমার একটা প্রশ্ন রইল, আপনার দলের কাছে আমার একটা প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি দেখান যে কোন ব্যক্তি, কোন নেতাকর্মী যে তারা বলেছে যে আমরা এদেশে মওদুদের ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই।
দেখাতে পারবেন না। তাহলে কেন জনগণের ভিতরে বিভ্রান্ত ছড়াচ্ছেন? কেন জনগণের ভিতরে বিভেদ সৃষ্টি করছেন? কেন আলেমদের ভিতরে আবার বিভেদ তৈরি করছেন, বিভেদ সৃষ্টি করতে চাচ্ছেন? আপনারা এদিকে কি ফায়দা লুট হাসিল করতে চাচ্ছেন? আপনারা যদি এখন আবার ঐক্যবদ্ধ না হয়ে যদি এখন আবার ভিন্ন ভিন্ন কায়দায় চলে যান, বিগত দিনে যেমনিভাবে আপনারা মার খেয়েছেন, হেফাজত ইসলামের ছাত্ররা মার খেয়েছে, হেফাজতের নেতাকর্মীরা মার খেয়েছে, জামাত ইসলামের নেতাকর্মীরা মার খেয়েছে, জামাত ইসলামের নেতাকর্মীরা তারা অনেক নির্যাতন স্বীকার করেছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। অনেক আলেম ওলামারা এখন পর্যন্ত জেলে বন্দী আছে, তাদের পক্ষে কোনো কথা বলছেন না। আপনারা এই দেশে এখন আলেমরা যখন ঐক্যবদ্ধ হতে চাচ্ছে, ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটা দ্বার প্রান্তে চলে এসেছে, তখন আপনারা বিভিন্ন কথা বলে সেই ঐক্যটাকে নষ্ট করার চিন্তা করতেছেন, আপনারা চেষ্টা করতেছেন। তাহলে কি আমরা ধরে নেব আপনারা আলেমদের পক্ষে নয়? তাহলে কি আমরা ধরে নেব এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনারা এই চেষ্টা করছেন যাতে ঐক্যবদ্ধ না হয়ে আবার সেই জালেমদের হাতে ক্ষমতা যাক? এটাই আপনারা চান। আমি আপনাদের কাছে ছোট মানুষ একটা আবদার জানাবো, দাবি জানাবো, আসুন আমরা হাতে হাত রেখে আমরা একতাবদ্ধ হয়ে আমরা সমাজকে নতুনভাবে গড়ে তুলি, আমরা এদেশে ইসলামী আইন কানুন শাসন ব্যবস্থাকে আমরা প্রতিষ্ঠিত করি। আর আল্লাহ তাআলা বলছেন, আমাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমান ভাই। নবীজি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমার যদি ভুল হয়, আল্লাহ বলতেছেন আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে তোমরা আবার মীমাংসা হয়ে যাও। আমার আকীদাগত যদি কোনো ত্রুটি থাকে, আপনি আমাকে আকীদাগতভাবে ভুলগুলো ধরিয়ে দিন। আসুন আমরা এক জায়গায় বসি, এক জায়গায় বসে আমরা কথা বলি, এক জায়গায় বসে আমরা সমাধান করি। আপনি কেন মিডিয়ার সামনে এসে, আপনারা কেন বিভিন্ন প্রোগ্রামে জামাত ইসলামকে কটূক্তি করে কথা বলছেন, ইসলামী আন্দোলনকে কটূক্তি করে কথা বলছেন? আবার শুনলাম রেজওয়ান রফিকি সাহেব, তিনিও দেখলাম মুনাফিক বলতেছে, বিভিন্ন আকারে খারাপ খারাপ ভাষায় ব্যবহার করতেছে। আপনাদের অনেক নেতাকর্মীরা দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামকে হেয়পূর্ণ করে কথা বলছেন। বাংলাদেশ জামাত ইসলামের এদেশে একটা অবদান আছে, হেফাজত ইসলামের একটা অবদান আছে, ইসলামী আন্দোলনের একটা এদেশে একটা অবদান আছে, এদেশে তাওহিদি মুসলমানদের একটা অবদান আছে। আসুন আমরা বিভেদ না ছড়িয়ে আমরা একতাবদ্ধ হই। আলেমে আলেমে বিভেদ, জালেমে জালেমে দোস্তি, এটা যাতে না হয়, আসুন আমরা এটাকে ঘুরিয়ে আলেমে আলেমে আমরা ঐক্যবদ্ধ হয়ে সমাজটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে নবীর আদর্শ বাস্তবায়ন করা যায়, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা যায়, আসুন আমরা সেই লক্ষ্যে হাতে হাত রেখে হাতকে মুষ্টিবদ্ধ করে আমরা একসাথে কাজ করি, একসাথে আমরা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিই। আমি এই আহ্বান রেখে।